আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার সম্ভব আছে। নিজে জানুন, একজন বাংলাদেশিকে জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে থাকুন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনে টাকা পাঠানো উচিত সবার, কারণ প্রতিটি দেশে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি, টাকা পাঠানোর জন্য আমরা ব্যবহার করছি নানান মাধ্যম। আজ জুন মাসের এক তারিখ। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করব। মালয়েশিয়ান প্রবাসী এক রিঙ্গিত পাচ্ছেন আজ আঠাশ টাকা পঁচানব্বই পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিকআপে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা উনষাট পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিকআপে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা। ইউএস এর এক ডলার একশো চব্বিশ টাকা চৌত্রিশ পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিকআপ একশো বাইশ টাকা বিরাশি পয়সা। ইউরোপীয় এক ইউরো একশো একচল্লিশ টাকা ছিয়াত্তর পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিকআপে। ইতালিয়ান এক ইউরো একশো একচল্লিশ টাকা ছিয়াত্তর পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিকআপ একশো সাতত্রিশ টাকা পঁচাশি পয়সা। ব্রিটেনের পাউন্ড একশো পঁয়ষট্টি টাকা অষ্টআশি পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিকআপ একশো তেষট্টি টাকা বাউন্ন পয়সা। সিঙ্গাপুরের ডলার পঁচানব্বই টাকা বিশ পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিকআপে তিরানব্বই টাকা চুয়াত্তর পয়সা। অস্ট্রেলিয়ান ডলার আশি টাকা উনত্রিশ পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিকআপে সাতাত্তর টাকা উনআশি পয়সা। নিউজিল্যান্ড ডলার বাহাত্তর টাকা ছাব্বিশ পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিকআপে উনসত্তর টাকা। কানাডিয়ান ডলার বিরানব্বই টাকা বিয়াল্লিশ পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিকআপে অষ্টআশি টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ ক্যাশ পিকআপে। ওমানি রিয়াল তিনশো সতেরো টাকা দশ পয়সা, bank to bank bKash cash pick up. Bahraini dinar তিনশো ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, bank to bank bKash cash pick up তিনশো চব্বিশ টাকা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা বিরাশি পয়সা, bank to bank bKash cash pick up. Kuwaiti dinar চারশো এক টাকা, bank to bank bKash cash pick up তিনশো সাতানব্বই টাকা। সুইজারল্যান্ড ফ্রেঞ্চ একশো সাতচল্লিশ টাকা, bank to bank bKash cash pick up একশো পঁয়তাল্লিশ টাকা। দক্ষিণ আফ্রিকান রান ছয় টাকা উনআশি পয়সা, জাপানি ইয়েন চুরাশি পয়সা, দক্ষিণ কোরিয়ান অন আট পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা একচল্লিশ পয়সা। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন একশো বাহাত্তর টাকা প্লাস, মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন আট টাকা প্লাস, ব্রুনাই প্রবাসী পাচ্ছেন তিরানব্বই টাকা প্লাস। আমরা যখন দেশে টাকা পাঠাই আমরা বহু মাধ্যম ব্যবহার করি, যে কারণে টাকা রেটে পরিবর্তন হয়, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরো বহু পদ্ধতি। অবশ্যই আপনি এই বিষয়টা কনফার্ম করে নেবেন সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা, এবং আপনি যখন বৈধভাবে দেশে টাকা পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়, এটা পাচ্ছেন কিনা তাও কনফার্ম করা, দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলাটা আপনার দায়িত্বের মধ্যেই পড়ে।